আমার এক দাদা একবার জিজ্ঞাসা করেছিল যে এই যে তুই power of education power of education করিস, এর মানেটা কি? আমি তাকে জাস্ট একটা উদাহরণ দিয়েছিলাম, একটা ঘটনা বলেছিলাম। দু হাজার চার সাল, টিলি স্মিথ নামে একটা দশ বছরের মেয়ে তার পরিবারের সঙ্গে থাইল্যান্ড বেড়াতে গিয়েছিল। সেখানে মাইখাও বিচে তারা ঘুরছিল। হঠাৎ স্মিথ লক্ষ্য করে যে জলস্তর পিছনের দিকে, সমুদ্রের জলস্তর পিছনের দিকে পিছিয়ে যাচ্ছে। এটা দেখে তার মনে হয় যে Tsunami আসতে পারে, কারণ সদ্য সে ভূগোল ক্লাসে Tsunami সম্পর্কে জেনেছে। সে কথাটা তার বাবাকে জানায়। তার বাবা তার কথাটা গুরুত্ব সহকারে নেয় এবং হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে কয়েক মিনিটের মধ্যে সেই পুরো বিচটাকে খালি করে দেয় এবং তারপরে আছড়ে পড়ে বিধ্বংসী সেই Tsunami, যার স্মৃতি আমরা সকলেই জানি, দু হাজার চার সালে যে Tsunami ঘটেছিল। মাইখাও বিচ সেই সমস্ত বিচের মধ্যে একটা, যেই সমস্ত বিচগুলোতে কোনো রকম প্রাণহানি ঘটেনি। এই বিচে কোনো রকম প্রাণহানি ঘটেনি, জাস্ট কয়েকটা ছোটোখাটো আঘাতের ঘটনা ঘটেছিল মাত্র। স্মিথের বয়স তখন ছিল মাত্র দশ বছর। মাত্র দশ বছর বয়সেই সে তার প্রাথমিক শিক্ষার জোরে প্রায় একশো জন মানুষের জীবন বাঁচিয়েছিল। এটাই হলো পাওয়ার অফ এডুকেশন। এবং অবশ্যই এর সঙ্গে ধন্যবাদ জানাতে হয় স্মিথের বাবাকে, কারণ তার বাবা তার কথাটাকে গুরুত্ব দিয়েছিল, সে কিন্তু কথাটাকে ইগনোর করে দেয়নি। এই ঘটনার জন্য স্মিথ নানাভাবে নানা জায়গা থেকে সম্মান পেয়েছে এবং বর্তমানে সে ভূগোল বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে কাজকর্ম করে চলেছে। ধন্যবাদ। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। আর যদি ইউটিউব থেকে থেকে দেখছেন তো সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না।